পুরুলিয়া জেলা শাসকের দপ্তরে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান চলাকালীন রক্তাক্ত অবস্থায় সেখানে পৌঁছে যান শহরের এক ব্যবসায়ী। চিৎকার করে নিজের বেশ কিছু দাবি জানাতে থাকেন। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলে আবারও জেলা শাসকের দপ্তরে চলে আসেন। শিল্পপতির নাম দীনেশ আগরওয়াল। পুরুলিয়ায় তার রাইস মিলের ব্যবসা ছিল। তার বাড়ি ঝালদা শহরে। তাদের পরিবার বড় ব্যবসায়ী পরিবার। তার অভিযোগ, তার বসত বাড়ি সহ পনেরো কাঠা জমি ভেস্ট করে দেওয়া হয়। বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো লাভ হয়নি। তার অভিযোগ, সেই জমি নিজেদের নামে করার জন্য তার কাছ থেকে ঘুষ দাবি করা হয়। বারবার জেলা শাসকের সাথে দেখা করতে এলেও তার সাথে দেখা করে না জেলা শাসক।
এই দু হাজার উনিশ থেকে এই দু হাজার পঁচিশ হলো, ছ বছরে ষাট কোটি টাকা তুলেছে এরা। এরা যদি ষাট কোটি টাকা ফেরত না করে, আমি এদের কে কোনো জায়গায় ট্রান্সফার হতে, মানে ও বলছে আমার টেনিয়র পার হয়ে গেলে আমি চলে যাব, পার হয়ে গেলে চলে যাবে, ধান্দা করে।
কে টাকা তুলেছে? কোন অফিসার?
আরে তুলেছে, ডিএম সাহেব তো সাপোর্ট করে যাচ্ছে, এডিএম এলআর এলআর অফিসার সবাই ঘুষ খায়। এক ওদের পাঁচ লাখ টাকা দু লাখ টাকা গরিব লোকের সঙ্গে জমি বিকা করাই দিয়েছে, সবার সবার প্যান্ট জামা বিকা করাই দিয়েছে। এত অত্যাচার সালা ইংরেজ করে নেই।
আজ স্বাধীনতা দিবসের অনুষ্ঠান চলাকালীন আচমকাই সেখানে উপস্থিত হন।
আপনার।
তার কাছে থাকা ব্লেড দিয়ে মাথায় ও হাতের একাধিক জায়গায় কেটে নেয়। তিনি বলেন, জেলা ভূমি দপ্তরে ইন্ডাস্ট্রি অফিস তার কাছ থেকে টাকা দাবি করে। আজ স্বাধীনতা দিবস, কেউ কোনো শুনছে না, আমাদের কোনো স্বাধীনতা নেই। ইংরেজরা দেশ থেকে চলে গেছে, কিন্তু অফিসারদের রাজ এখনো আছে। বিজেপি বিষয়টি নিয়ে বলেন, স্বাধীনতা দিবসের দিনে একটি দুঃখজনক ঘটনা।
পুরো পশ্চিমবাংলাতে এই অবস্থা আছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক কি শিল্পপতি হোক কিংবা সাধারণ ব্যক্তি হোক, কাউকে হ্যারাসমেন্ট করার অধিকার নেই কোনো সরকারি অধিকারীর কিংবা কোনো ব্যক্তির। কিন্তু আজকে পনেরোই আগস্টের দিনে, স্বাধীনতা দিবসের দিনে এরকম দুর্ভাগ্যজনক ঘটনা অত্যন্ত নিন্দনীয়।
জেলা তৃণমূলের পক্ষ থেকে বলা হয়, মুখ্যমন্ত্রী সবসময়ই দুর্নীতির বিরুদ্ধে।
দেখুন, এই বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সবসময় চায় যাতে দুর্নীতি আর মানে দুর্নীতি কোনো কিছু না থাকে। এর আগেও কিছু বিএলআরও দপ্তর থেকে কিছু দুর্নীতির অভিযোগ এসেছিল, তখন মাননীয় মুখ্যমন্ত্রী কিছু কিছু বিএলআরওর এগেনস্টে বা ইয়ের এগেনস্টে বলেও গেছিল, উনি যখন পুরুলিয়া এসেছিল তখন বলে গেছিল। যাই হোক, আমরা চাইছি দুর্নীতি মুক্ত ইয়ে ইয়ে চলুক, অ্যাডমিনিস্ট্রেশন চলুক। যদি কিছু হয়ে থাকে সেটা তো অবশ্যই যেন দেখা হয় যে ব্যাপারটা কি বটে, সেটা যেন আলোচনা হয়।
পুরুলিয়া শহর থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।
যাবেন না বলছি তো, মানুষ বলছি তো, যাবেন না। আপনি যাবেন না, যাবেন না, ঠিক আছে।
আচ্ছা।